Class 11 তোমাদের ম্যাপের টোপোশিটের ম্যাপের নম্বর হচ্ছে A45 B13। এই ম্যাপটিকে আমাদেরকে প্রত্যেকটি জিনিস, জনবসতি বা নদ নদী, যোগাযোগ ব্যবস্থা প্রত্যেকটি আলাদা করে করে দেখাতে হবে। আজকে আমি তোমাদেরকে জনবসতি এঁকে দেখাবো। এখানে মোট এদিকে ছটা এদিকে ছটা গ্রিডে ভাগ করা আছে। আমাদের এখানে খাতায় আমরা তিনটে তিনটে ভাগ করেছি। প্রথম আমাকে দেখতে হবে এই দুটো মিলিয়ে, অর্থাৎ এই এপাশে দুটো এপাশে দুটো, অর্থাৎ চারটে ঘর মিলিয়ে আমার কিন্তু এই খোপটি। ফলে এই ঘরটির মধ্যে কি কি আছে সেটা আমি প্রথমে করে দেখাবো। এইখানে যেটা তোমাদের প্রথমেই ভুল হয়েছে, এই রিজার্ভারটা যতটা বড় ম্যাপে আছে এখানেও ততটা বড় হয়ে গেছে, এটা আরেকটু ছোট করতে হতো। যাই হোক, এইখান থেকে যে রাস্তাটা বেরিয়ে আসছে একদম উপর থেকে, তার গায়ে একদম উপরের অংশে এই অংশটাতে আমরা দেখতে পাচ্ছি একটা গোষ্ঠীবদ্ধ জনবসতি রয়েছে এবং এখানের এই একটা রাস্তা আছে, রাস্তার পাশ বরাবর এই ঘরগুলি হবে খুব ছোট ছোট। তাহলে বুঝতে পারছো এই বরাবর এবং এই রাস্তার ধার বরাবর। বলো এখানে যেরকম ডেনসিটি আছে, যতগুলো ঘর আছে ততগুলো বসাতে হবে না, কিন্তু তোমরা বসাতে পারবে তো এখানটাতে? হবে তো?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, এরপর দেখো এই রাস্তাটা একটা সরু রাস্তা, এইভাবে এটা এই ঘরের মধ্যেই, মানে আমাকে সবসময় এই যে দুটো দুটো ঘর, অর্থাৎ একটা খোপকে পুরো ভেবে নিতে হবে। এইখান থেকে একটা রাস্তা এইভাবে এতটা দূর বেরিয়ে গেছে, পুরোটা সবসময়ই হবে এই যে এই দাগ পর্যন্ত। এবং এই রাস্তার গা বরাবর আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু দণ্ডাকৃতি জনবসতি, ফলে পুরোটা জুড়ে কিন্তু দণ্ডাকৃতি জনবসতি করতে হবে। তোমাদেরকে এটা আরও একটুখানি যাওয়ার পরে তুমি যখন দেখছো যে রাস্তার এই যে যেখানটা বাউন্ডারি লাইন, এই বরাবর এখানে গোষ্ঠীবদ্ধ জনবসতি বা ছোট একটা ছোট জনবসতি আছে, তো সেইখানটাতে তোমাকে সেরকমভাবে ডেনসিটি দেখাতে হবে। এই অংশটা অর্থাৎ মাঝের অংশটাকে যদি দেখি, মাঝের অংশটা দেখো পুরোটা ছড়িয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে বসতি, কিন্তু বেশ ভালোই বসতি আছে, শুধু ডান দিকের কোণটায় একদম অল্প, একটা দুটো, বাকি সর্বত্র কিন্তু বেশ জনবসতি রয়েছে এবং পুরোটাই কিন্তু বনভূমিতে ঢাকা। তাহলে বনভূমির মধ্যেও যে বসতি রয়েছে, ছোট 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 করে চৌকো চৌকো ঘর হবে এবং যেখানে বসতি আছে সেখানে বেশ কিছু বসতি কাছাকাছি আছে। এরপরে এই খোপটাতে যাব। এই খোপটাতেও দেখো একদম এই যে অংশটা, এর মধ্যে আমরা ছড়িয়ে ছিটিয়ে বসতি কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছি। ফলে আমাকে কিন্তু সব জায়গাটাতেই বসতি ছড়িয়ে ছিটিয়ে দেখাতে হবে। চৌকোগুলো আমি তাড়াতাড়ি করে করছি, ক্যামেরার সামনে করছি, তোমাদের চৌকোগুলো কিন্তু একদম ধীর স্থির হাতে চৌকোটা চৌকোই হবে। হ্যাঁ, তার মধ্যে এইখানে দেখা একটা ঘন ঘন বসতি আছে না একটা জায়গাতে,
হ্যাঁ ম্যাম।
ঘন বসতি যেখানে আছে সেটা কিন্তু অবশ্যই দেখাবে। সবচেয়ে যেটা কষ্ট হবে সেইখানটা আমি আগে করে দিই। এই অংশটা দেখতে পাচ্ছ কত জনবসতি আছে, শুধু এই কোনটুকু বাদ দিয়ে এখানে প্রত্যেকটি রাস্তা তুলতে হবে। এখান থেকে রাস্তাটা এসেছে এইভাবে একদম নিচ পর্যন্ত করো। রাস্তা কিন্তু এত চওড়া চওড়া করে করা নেই। গ্রিডটা, এই গ্রিডের মধ্যে কিন্তু প্রচুর গোষ্ঠীবদ্ধ বসতি আছে, ফলে আমি এখানে এঁকে দেখালে হবে না। হ্যাঁ, তোমাদেরকে এগুলো প্রত্যেকটা রেল লাইনের পাশে পাশে যেখানে যেখানে যত গোষ্ঠীবদ্ধ জনবসতি আছে। আবার এইখানটায় দেখো পরের যে এই মানে বিভিন্ন রাস্তা যেখানটায় মিশেছে এইখানটাতে কিভাবে হবে, এক একটা এরকম ম্যাপ করতে ঘন্টা তিনেক লাগবে, যেটা আমার 5 মিনিটের ভিডিওতে হবে না। তাহলে এটা মোটামুটি জনবসতির ভিডিও, মানে জনবসতির ছবি কিভাবে তোমরা আঁকবে সেটা বুঝতে পারা গেছে যে কোনখানটা দেখে
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
রেল লাইন পুরো পুরো কমপ্লিট করবে। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, তোমরা যেমন জনবসতিগুলো দেখাচ্ছ, জনবসতিগুলো গড়ে উঠেছে কোথায়? বিভিন্ন রাস্তার সংযোগস্থলে বা শহরাঞ্চল শিল্পাঞ্চল, সেগুলো কেন হয়েছে? বিভিন্ন সুবিধাযুক্ত অঞ্চলে বা নদী তীরবর্তী অঞ্চলে। ফলে যে ছবিই দেখাও না কেন, জনবসতি দেখাও বা বনভূমি দেখাও, সেখানে ইম্পর্টেন্ট কিছু জিনিস অবশ্যই তুলে ধরতে হবে। ধরো তুমি জনবসতি দেখাচ্ছ, জনবসতির মধ্যে এই যে জলাশয়, নদ নদী, গুরুত্বপূর্ণ রাস্তা। আবার আমাকে একটা ছবিতে বলছিস যে এটাতে পরিবহন তুলে দেখাতে, তাই তো? আমি এইটাতে পরিবহন একটা দেখাবো। পরিবহনের যখনই মানে বিভিন্ন রাস্তাগুলো টানা হয়ে যাবে তখন কিন্তু এইগুলো তোমাদের কাছে আরও বেশি সহজ হবে। এখানে করে রেখেছো ঠিকই আছে, কিন্তু আরও বেশ কিছু রাস্তা যদি করা থাকতো তাহলে সেই রাস্তার সংযোগ স্থলগুলোতে জনবসতিটা বসিয়ে দেওয়া যেত। ঠিক আছে, এটা হচ্ছে জনবসতি শেষ হলো।
জিনিসটা আমার আগে দেখানো হয়েছে টোপোশিট ম্যাপে কিভাবে তোমরা পরিবহন বা যোগাযোগ ব্যবস্থার যে ছবি করবে, অর্থাৎ রাস্তাগুলো, সড়ক পথ, রেলপথ, কাঁচা সড়ক, পাকা সড়ক, সমস্তটা দেখাবো। তার আগে তোমাদের যে ভুলগুলো হচ্ছে প্রথমত বলে রাখি, আমার আজকে প্র্যাকটিক্যাল ক্লাসে চারজন, বিউটি আছে ক্যামেরার পিছনে, বাকি এখানে তিনজন, আমি, ব্যাস হয়ে গেল প্র্যাকটিক্যাল ক্লাস। যাই হোক, আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা তোমরা বারবার ভুল করছো সেটা বলি। বিউটি এখানে উঠে আয়। কিরকম ভাবে ধরবে না, যেভাবে রুল টানার দিকটা আছে এভাবে ধরবে, এইদিকে যে বাঁধতে হয় যে ফুটোগুলো করা আছে এটা বাঁ দিকে থাকলো, মানে যেরকম ধরলে সেরকম ধরলে। এরপরে জাস্ট পাতাটা উল্টে এখানে একটা লাইন টেনে উপরে নর্থ লিখে দিবে। তারপরে যখন হেডিং লেখা হয়ে যাবে তখন অসুবিধা নেই কিছু, মোটামুটি খাতাটাকে ধরে এইভাবে যদি উল্টে কাজটা করো এইটাই কিন্তু এখানে সহজ। এইটাকে যদি কখনো মনে হয় যে এটাকে বাঁ দিকে রাখি, তার মানে কিন্তু পুরো ছবিটা ঘুরে গেল, এইটা কখনো করবে না। প্রথমে এই পেজটা উল্টাবে, উল্টে এইরকম ভাবে ঘুরিয়ে নিবে, দিয়ে নর্থ লাইন টানবে, দিয়ে হেডিং, ধরো আমি এটাতে পরিবহন বা যোগাযোগ ব্যবস্থা পরিবহন হেডিং করলাম, ম্যাপের নম্বর দিলাম, নম্বর তোমরা লিখে নিবে A45 B13। এরপরে যেটা কাজ, এগুলো আমার এখানে করে দেখানোর নয়, তাও আমি করে দিচ্ছি। 85 ডিগ্রি 45 মিনিট, এটা দিশার খাতা, দিশা করতে পারেনি। 85 ডিগ্রি 45 মিনিট কার খাতা? হ্যাঁ, 85 ডিগ্রি 45 মিনিট। তারপরে আমরা এই 47, না না আমি বলছি কি এইটার মানটা শুধু এখানে দেয়া নেই, 30 মিনিট করা আছে, এখানে 50। আমরা যেহেতু দুটো ভাগে ভাগ করেছি, মানে এখানে 5টা ভাগ অর্থাৎ 6টা খোপ করা আছে, আমরা তো 3টে করেছি, তাহলে এইটা মানে আমাদের 85 ডিগ্রি 45 এর পরে হচ্ছে 50 মিনিট। তারপরে দেখ এখানে 55 আছে, আছে তো, তো দেখা যাচ্ছে 55, তাহলে এখানে 55 লিখিয়ে দিলাম, মানে 85 ডিগ্রি 55, তারপরে আছে 86 ডিগ্রি, হ্যাঁ এটাকে কমপ্লিট করো 86 ডিগ্রি। আমরা যেহেতু ভারতের মধ্যে এই ম্যাপটা আমাদের এখানে ঝাড়খণ্ডের একটা অংশ, তাই অবশ্যই ইস্ট বা পূর্ব দিকে। এরপরে অক্ষরেখাগুলো আঁকতে হয়, এটা হচ্ছে 23 ডিগ্রি 45, 23 ডিগ্রি 45 মিনিট কি নর্থ বা উত্তর, আমরা উত্তর গোলার্ধে বাস করি। তারপরে দেখ 50 দেখা যাচ্ছে, 50 মিনিট, তারপরে এত দূরে চলে যাব, একটা খোপ বাদ দিয়ে 55 মিনিট, ঠিক আছে? আমি কালো কালিতে করলে যেটা সমস্যা হবে সেটা হচ্ছে তোরা তার উপর যখন নীল করবি তোদেরকে মুছে মুছে করতে হবে, তাই আমাকে একটু আমি কালো কালিতে বরং রেল লাইনটা করি। দেখো প্রথম আঁকার নিয়ম, এই চারটে গ্রিড মানে আমার এখানে এইটুকু ছোট একটা গ্রিড, সেখানে রেল লাইনটা এভাবে সোজা গেছে এখান থেকে এখান পর্যন্ত, একটুখানি এইখানে কার্ভ হয়েছে, দেখো এখানে একটুখানি যখন এই লাইনটা আসছে একটু কার্ভ হয়ে বেঁকেছে, বোঝা গেছে? সব সময় টার্গেট করো, যদি বুঝতে না পারো এইরকম ভাবে যে আমি প্রথম খোপটার জন্য এইটুকু পোর্শনে যা যা আছে করব। এরপরে চলে যাব মাঝের পোর্শনে, রেল লাইনটা এইরকম ভাবে বাঁক নিয়ে এতটা পর্যন্ত এসেছে। এরপরে রেল লাইনটা সোজা 3 নম্বর ঘর যেটা এরকম ভাবে গিয়ে একটু কার্ভ হয়েছে, ঠিক আছে? আমি একটুখানি করে দিচ্ছি এই ডিজাইনটা, এটা শুধু কিছু না, জাস্ট রেল লাইন তোরা চিহ্ন প্রতীক চিহ্ন করেছিস, আর মাঝখানে এগুলো একটু কাটা কাটা করতে পারো। এইটুকুতেও মোটা হয়ে যাচ্ছে, তোমরা আরো বেশি মোটা করেছো, এরকম করবে না। এরপরে আমাকে লাল ডটটা দেখো, প্রথমে এই চারটে ঘর মানে এই খোপটার মধ্যে লাল রাস্তাটা কতটা কার্ভ নিয়েছে দেখ। দেখ এইখানে আবার একটু রেল লাইনের অংশ আছে, মানে রেল লাইনটা এখান থেকে এত দূর পর্যন্ত। আগে এটা আগে শেষ করি, রেল লাইনের নিচে অর্থাৎ অনেকটাই নিচে। এরপরে আমরা চলে যাব মাঝের ঘরে, প্রচুর রাস্তা।
এইরকম সরু করে করে আঁকবে। হ্যাঁ, এই রাস্তাটা গেল, এই রাস্তাটার একটু পরেই আবার এদিকে উঠেছে একটা রাস্তা। খাতাটা সরাতো। তাহলে এটা নীল কালার করতে হবে। হ্যাঁ, তাহলে এই রাস্তাটা গিয়ে মিশেছে এইখান পর্যন্ত। এই রাস্তাটাকে ডবল লাইন করো। এই রাস্তার সাথে আবার এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এইখান থেকে একটা মোড় নিয়ে এসে এগুলো সব ডবল লাইন করতে হবে। কিন্তু প্রচুর রাস্তা এদিক সেদিক এসে মিশেছে। প্রত্যেকটা ডবল লাইন করো। আচ্ছা, একদম সব শেষে এই রাস্তাগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়, এগুলো কাঁচা রাস্তা আগে করেছিলে, এই কাঁচা রাস্তাগুলো পরে করবে। তার আগে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নদীটা করে নিতে হবে। দেখি পেন্সিল দিয়েই করবো নাকি রে, নাকি পেন দিয়ে করবো? একটু চওড়া করে দিচ্ছি। হ্যাঁ, নদীটা। এই নদীটাকে কিন্তু এই অংশটা পর্যন্ত কালো বালির করতে হবে। তোরা দরকার হলে পেন দিয়ে টানবি। একটু চওড়া করে করলাম, মাঝে মাঝে কালো বালি দিয়ে, মানে যে অংশটাই নিত্যবহ সেই অংশটাই নীল জল থাকবে।
এখানে তো বেশ চওড়া হয়েছে দামোদর রিভার। এটা মানে জল কালার সহ না আঁকলে খুব মুশকিল। বুঝতে পারছিস কিছু? কোনখানটা নদী? ব্যাস, এরপরে তোমরা ছোট ছোট রাস্তাগুলো পরে করবে, এইগুলো আগে ডবল লাইন করো, নদীতে আগে জল দাও। তো এই হচ্ছে আঁকার পদ্ধতি, ঠিক আছে? শেষ করলাম।